ভালোবাসা অনেক সহজ কিন্তু ভালোবেসে যাওয়াটা অনেকটাই কঠিন একে অপরকে ভালোবাসাটাই শুধু রিলেশান না একে অপরকে বুঝতে পারাটাই রিলেশন পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে জীবনে কাউকে কষ্ট দিও না আজ হয়তো তুমি শক্তিশালী কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী সম্পর্কের নাম যাই হোক না কেন মন খারাপের সময় যে পাশে থাকে তাকে সবচেয়ে কাছের মানুষ মনে হয় একটি সম্পর্ক চলাকালীন নয় সম্পর্ক ভাঙার পর বোঝা যায় কে কার কতটা আপন ছিল জীবনে আমাকে বলেছে কারো দিকে এক পা এগোনোর আগে ভেবো সেও তোমার প্রতি একইভাবে আগ্রহী কেন না কেননা এক প্রাক্ষিক প্রত্যাশা মানসিকভাবে তোমায় ধ্বংস করতে পারে ভালোবাসা কখনো বয়স সময় বা দূরত্বের কাছে হেরে যায় না হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো বরং তার থেকে দূরে থেকো কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয় আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায় কিসের তো অহংকার আর যাকে ঠকিয়ে তুমি হাসছো কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে অপেক্ষা শুধু সময়ের দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে মিথ্যেবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং ভালোবাসা পায় আর সত্যবাদীরা পায় শুধু অপমান আর অবহেলা কাউকে যদি ভালোবাসো ভালোবেসো চির দিন আর যদি না বাসো বেশো না কোনো দিন অবুজ মন নিয়ে খেলা খেলো না কোনো নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না সাতটি রং না মিশলে যেমন রামধনু হয় না তেমনই হাসি কান্না রাগ বিশ্বাস অভিমান স্বপ্ন কষ্ট এই সাতটি জিনিস না মিশলে ভালোবাসা হয় না মেয়েদের অনুভূতি শক্ত আপনি থাকতে চাইলে তার খোপা করা চুলের মতো আপনাকে সুন্দরভাবে বেঁধেও রাখতে পারবে আবার আপনি অবহেলা করলে তারা খোলা চুলের মতো আপনাকে সুন্দরভাবে ছেড়েও দিতে পারবে কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে এটা তাদের দুর্বলতা নয় এটা তাদের মা বাবার দেওয়া ভালো শিক্ষার পরিচয় সেকেন্ডের মধ্যে যদি কিছু পরিবর্তন হয় সেটা হলো মানুষের মন ধৈর্য ধরো শান্ত থাকো কম কথা বলো শুধু নিজের প্রতি বিশ্বাস রেখো পরিশ্রম করে যাও একদিন সময় তোমারও আসবে সেদিন জবাবটা দিও কারণ মনে রেখো সর্বদা সময় কথা বলে পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক হলো মা ও মেয়ের সম্পর্ক মেয়ে জানে পৃথিবীর সবাই তাকে কষ্ট দিলেও একমাত্র মা তাকে কখনোই কষ্ট দেবে না কখনো ভেঙে পড়ো না পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আজকের পর্বটি এখানেই শেষ করছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দেবেন পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষে जय श्री कृष्ण लिखते भूलें धन्यवाद भलो थकबें